তুমি মুর্শিদ হইও আমার, এই তো প্রাণের চাওয়া, এই আশা মোর বুকে লইয়া রহিলাম বসিয়া।
এইখানে এত জ্যাম কেন? মানে দুর্ঘটনা ঘইটাই আছে, আধা ঘন্টার বেশি হয় দাঁড়ায় আছে। আচ্ছা মামা, মেলা কয়দিন থাকবে? আরো পাঁচ দিন। আজকেই তো প্রথম দিন, তাই না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গিয়েছিলাম মানিকগঞ্জের ঐতিহ্যবাহী মান্তার মেলায়। দুশো বছরেরও বেশি সময় ধরে মান্তা নামক গ্রামে এই মেলাটি প্রতি বছর বসে থাকে। মানিকগঞ্জের বেউথা থেকে সরুপাই বাজার হয়ে গুস্তা বাজার, তারপরেই চলে এসেছি মান্তা নামক গ্রামে। আর দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে জ্যাম পড়েছে। হজরত কানুশা প্রামাণিকের ওরস মোবারক উপলক্ষে প্রতি বছর আয়োজন করা হয়ে থাকে গরু দৌড় এবং গ্রামীণ মেলার। অনেক বড় পরিসরে গরু দৌড়ের আয়োজন করা হয়েছিল, তবে আমি যেতে পারিনি। অনেকের ভিডিওতে আপনারা দেখে থাকবেন। আর আমার ভিডিওতে পুরো মেলার চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পাশেই থাকবেন।
মাটির খেলনা নৌকা কি সুন্দর করে বানিয়েছে মাটি দিয়ে।
তুমি মুর্শিদ হইও আমার, এই তো প্রাণে চাওয়া, এই আশা মোর বুকে লইয়া রহিলাম বসিয়া। তুমি যদি দাও তারাইয়া, আমি কোথায় যাই আমার দয়াল চাঁদ। তুমি যদি দাও তারাইয়া, আমি কোথায় যাই আমার দয়াল চাঁদ। তুমি বিনে আমার কেহ নাই বাবা, তুমি বিনে ভক্তের কেহ নাই।
এই ছিল মান্তার মেলার আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।